প্রাণের শহর ঢাকা এবার যেন ঢেউ খেল ভক্তি, উৎসব আর ঐতিহ্যের স্রোতে। স্বামীবাগ আশ্রম থেকে শুরু হয়ে ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ উৎসব শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রায় অংশ নিতে রাজধানীর নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী। সকাল থেকেই মুখরিত হয়ে ওঠে স্বামীবাগ মঠ প্রাঙ্গণ। এরপর শুরু হয় সেই প্রতীক্ষিত যাত্রা। রথ টেনে নেওয়া হয় পুরান ঢাকার রাস্তা দিয়ে গন্তব্যে ঐতিহ্যবাহী ঢাকেশ্বরী জাতীয় মন্দির। চোখ জুড়ানো রঙিন সাজসজ্জা, ধর্মীয় সঙ্গীত, কীর্তন আর উচ্ছ্বাসে মুখর ছিল পুরো রথের পথ। উৎসবে যোগ দেন সব বয়সের মানুষ। ধর্মবর্ণ পেরিয়ে অনেক সাধারণ মানুষও সামিল হন এই আনন্দযাত্রায়। বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় ছিল আইনশৃঙ্খলা বাহিনী। আয়োজনের মূল ভিত্তি ছিল ভক্তি, শান্তি ও সম্প্রীতি, যেখানে মিলেমিশে একাকার হয়ে যায় হাজারো মানুষের হৃদয়। রথযাত্রার শেষ গন্তব্যে পৌঁছে হাজারো মানুষের কণ্ঠে ধ্বনিত হয় জয় জগন্নাথ। প্রার্থনা, প্রসাদ বিতরণ আর ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় এই ঐতিহ্যবাহী ধর্মীয় সাংস্কৃতিক মিলন মেলা। ঢাকার রথযাত্রা এবার শুধু ধর্মীয় উৎসবই ছিল না, ছিল এক ঐক্য, উৎসব আর ঐতিহ্যের জাঁকজমকপূর্ণ উদযাপন, যেখানে ধর্মীয় আবহে ছড়িয়ে পড়েছে মানবতার আলো।